সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আরেকটি বিষয় মনে রাখবেন, এই ভিডিওর সাহায্যে কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা কোথায় কিভাবে গুন্না করতে হবে এবং গুন্নাগুলোর নাম কি, এই বিষয়গুলি ইনশাআল্লাহ শুদ্ধভাবে শিখতে পারবেন এই ভিডিওর সাহায্যে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলুস, সিন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, কফ পেশ কু, সায়াকু, লাম সিন পেশ লুস, সায়াকুলুস। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। সুফাহা উ, হামজা পেশ উ। তো এইখানে চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন এই মোটা চিহ্নটি। সিন পেশ সু, ফা জবর ফা, সু ফা, হা আলিফ জবর হা, সুফাহা, হামজা পেশ উ, সুফা। দেখেন সুফাহা উ। মিনান, মিম জের মি, নুন নুন জবর নান, মিনান। এখানে ওয়াজিব গুন্না, গুনগুন করে আওয়াজ হবে গুন্নাগুলো। নাসি, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিনান নাসি। মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জবর মা, ওয়াল্লাহুম, ওয়া লাম জবর ওয়াল, লাম খাড়ে ওয়াল্লা, ওয়াল্লা, হা মিম পেশ হুম, ওয়াল্লাহুম, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। আইন নুন যাবার আং, কিবলাতি, এখানে দেখেন কিবে, এখানে কলকলা, কব বাজের কিবে, লাম যাবালা কিবেলা, তাজতি কিবলাতি, হাজহি কিবলাতিহি, মিম লাম পেশ মুল, কিবলাতিহি মুল, লাতি লাম যাবার লা, তা ইয়া তি, লাতি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কানু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। কানু, আলাইহা, এখানে ত আছে, এখানে থামবেন, অক্ফ করবেন, তো এক আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয় বা থামবেন। আইন যাওয়ার আ, লাম ইয়া যাওয়ার লাই, আলাই, হা আলিফ যাওয়ার হা, আলাইহা। কুল, এই লামকে না ধরে এই লামকে ধরবে, কফ লাম পেশ কুল, লিল্লাহিল, লাম লাম জের লিল, লাম খাড়া যাওয়ার লা, লিল্লাহ, হা লাম জের হিল, লিল্লাহিল, খাড়া যাওয়ারে এক আলিফ টেনে পড়বেন। মাসরিকু, মিম সিন যাবার মাস, রওয়াজ রি, মাসরি, কফ পেশ কু, মাসরিকু। ওয়াল, ওয়া লাম যাবার ওয়াল, মাগ রিব, এখানে কলকলা, রিব কলকলা, কালারগুলো দেখেন, গুন্নাগুলোর নিয়ম বুঝতে পারবেন। মিম গা যাবার মাগ, র বাজে রিব, মাগ রিব। ইয়াহদি, ইয়া হাজার ইয়াহ, দাল ইয়াজর দি, ইয়াহদি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। মাইয়াসাউ, এখানেও মোটা চিহ্ন, চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বাগুন না, মিম বলবে ইয়ার সাথে, মিম ইয়া যাবার মাই, ইয়া যাবার ইয়া, মাই ইয়া, সিন আলিফ সা, মাই ইয়া সা, হামজা পেশ উ, মাই, এখানে ঈদগামে বাগুন না, মাই ইয়াসাউ। ইলা, হামজা জের ই, লাম খাড়া লা, ইলা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। এই আলিফকে হামজা কেন বলছি? যদি জের যাবার পেশ যদি আসে আলিফের ওপর নিচে, তাহলে আলিফকে হামজা পড়তে হয়। সিরাতিম, এখানে ঈদগামে বাগুন্না, তা মিম দজের তিম, ত মিম দজের তিম, সদ সি র আলিফ র, সি র যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। সি র ত মিম দজের তিম, সিরাতিম মুস্তাকিম। এখানে দেখেন একটি আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে দুই জের যদি থাকে তাহলে মনে মনে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে একটি সাকিন দিলে এক দুই তিন, তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। মিম সিন পেশ মুস, তা যাবার তা মুস্তা, কফ ইজের কি মুস্তাকি, মিম দজের মিন, মুস্তাকিমিন, মুস্তাকিম। এইভাবে অক্ফ করবেন। ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে শিখতে পারবেন। এরকমভাবেই আপনারা আমার ক্লাসগুলো দেখেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন শিখতে পারবেন এবং আমি শিখাতে পারবো। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।